বললাম, মা কেন আপনি আজ তিন বছর এই বৃদ্ধাশ্রমে পড়ে আছেন? আমার বৌমার কারণে। আমার ছেলে একটা ডিসি, চিন্তা করতে পারেন একটা পুরা জেলা চালায় সে। এ বগুড়া জেলা যত বড় এরিয়া, এ পুরা জেলার জন্য ডিসি কয়জন? অথচ ডিসির মা পড়ে আছে বৃদ্ধাশ্রমে তিন বছর। এই জন্য এই গ্রাম অঞ্চল এটা আপনারা কাজ করে যারা খান নিজেদেরকে কখনো ছোট মনে করবেন না, অনেক দামি মানুষ আপনি। অন্তত সালমান এফ রহমান এই দরবেশের চাইতে একটা টাটকা চোর, ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে। যদি ইসলাম থাকতো এই দেশে ওর কবে হাত কাটা পড়ে যেত। কি কথা বলে না কেন? শুধু ওর না, এদেশে বহু মানুষের হাত গলায় থাকতো না, ঝুলতো। আর আমরা ওই ব্যবস্থার সামনে দেখতে চাই। চোর মুক্ত বাংলাদেশ চাই না, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই না। হ্যাঁ, সবাই চাচ্ছে এটা। সুতরাং এইটাই আমাদের আল্লাহ দেখাবেন সামনে। এদেশে চোর থাকবে না। যারা কাজ করে খাচ্ছেন, বিশ্বনবী জানিয়েছেন, উতুল আজির আজরাহু ক্বাবলা আইয়া জুফা আরাকুহু, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার টাকা তার হাতে ধরিয়ে দাও। এত মর্যাদা আপনাদের। উনি মনে করছেন আমি মাঠে আট দশ ঘন্টা রোদের ভেতরে বৃষ্টিতে ভিজিয়ে ধান লাগাই, এটা আবার কি? এটা আবার কি? মানে আদম নবী নিজে কৃষক ছিলেন, তিনি চাষি ছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? তিনি চাষ করে খেতেন। সুতরাং যারা চাষ করে খান সে আলু ঘাটি বলেন আর ধান হোক, আপনারা আদম নবীর বন্ধু। বিশ্বনবী নিজে ব্যবসা করে খেতেন। সুতরাং এখানে যারা ব্যবসায়ী আছেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, আমানতদার সৎ ব্যবসায়ী যারা, কিয়ামতের দিন তারা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, সালিহিন বান্দা যারা নেককার তাদের সাথে হাসরে উঠবে। সুতরাং যারা ব্যবসা করে খাচ্ছেন কখনো নিজেদেরকে ছোট্ট ভাববেন না, অনেক বড় মানুষ আপনি। মেয়েরা যারা বাড়িতে কাজ করে খান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরার সাথে আপনি জান্নাতে উঠতে পারবেন। খাদিজা তো রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনারা জানেন, উনি জীবনে নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাতও দেননি, একদিন পর্দায়ও থাকেননি। কারণ এই বিধানগুলো নাজিল হয়েছিল সব তার ইন্তেকালের পরে। এই এখানে কথা বলেন কেন? নড়াচড়া করা যাবে না ভাই, নিস্তব্ধ হয়ে শুনুন।
অথচ জান্নাতে আল্লাহ নিজে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। এই পৃথিবীতে একটাই মহিলা যাকে আল্লাহ সালাম দিয়েছেন এবং জান্নাতে ঘর তৈরি করে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন যে এই ঘর আপনার জন্য আল্লাহ বানিয়েছে। কি এমন কাজ করলেন তিনি যে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, জীবনে একদিন পর্দায় থাকলেন না। তার জীবনে সবচাইতে বড় কাজ ছিল স্বামীর পেছনে শ্রম দেওয়া। তিনি স্বামীকে অভয় দিতেন। আমাদের স্ত্রীরা যদি এই অভয়গুলো কোনো স্বামীকে দিতে পারে, সে স্বামী যেন মনে করে যে হ্যাঁ অবশ্যই সে রাসূলুল্লাহর দেখানো পথে আছে। হযরতে খাদিজাতুল কুবরা স্বামীকে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান, কখনোই না, আপনি ভয় পাবেন না, কখনোই আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, ইন্নাকা লা দিয়েছেন আবার, লা না দিলে ইন্না না দিলেও অর্থ হয়ে যেত। দুইটা গ্যারান্টি দিয়ে হযরতে খাদিজা বলছিলেন অবশ্যই আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। এই হাদিসের বর্ণনা থেকে বোঝা যায় যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে আল্লাহ তাদেরকে পৃথিবীর সব ভয় থেকে মুক্ত রাখেন। আজ বাংলাদেশ সহ বিশ্বে আমরা রক্তের সম্পর্কর ব্যাপারে একেবারে উদাসীন। অনেকে মনে করি এইটুকু আর কি, অথচ এটা আল্লাহর আরশের সাথে ঝুলেছিল। এই যে রেহেম যেটা বলা হয়, রক্তের সম্পর্ক। আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে রব্বুল আলামিন, সব কিছু তো তোমার বানানো হয়ে গেল, যার সম্পর্কে যা বলে ফেললে, তে আমার সম্পর্কে তোমার কোনো কথা নেই, আমি কি করব, আমার সম্পর্কে তোমার রায় কি? আল্লাহ ওই দিন বলেছিলেন, রেহেম তোমার সম্পর্কে আমার কথা হচ্ছে, দুনিয়াতে যারা তোমার সাথে সম্পর্ক রাখবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রাখব, যারা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। কি বুঝলেন এখান থেকে? কত বড় কঠিন বিষয়, আল্লাহ আপনার সাথে সম্পর্ক রাখবে না যদি আপনি রক্তের সম্পর্ক ঠিক না রাখেন। বাংলাদেশে বহু মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, এদিকে তাকান, একটা ড্রোন উড়িয়ে যাচ্ছে, এটা দেখতে যদি আপনি কোরআন বাদ দিয়ে ওইদিকে তাকান, আমার মনে হয় পরিমণি এখন আসলে আপনি সব বাদ দিয়ে দৌড়াতেন। ও বলছে ঠিক।
না, পরিমণি অত না, যা মনে করছেন অত না। আমার পাশের জেলে ছিল, আমি চার নাম্বারে, উনি তিন নাম্বারে। বহুদিন আমরা ছিলাম এক জায়গায়, এক জায়গায় মানে এক ঘরে না, পাশাপাশি। আমার মাঝখানে তো দেওয়াল ছিল, ওটা মহিলা জেল, আমাদের পুরুষ জেল। আদালতে নেওয়ার সময় আমি বহুবার এই কথা তো বললে আবার এরা ছড়াবে যে হুজুর মনে হয় পরিমণি দেখে। আমি ওইভাবে দেখিনি, যতটুকুই দেখলাম যে না অতই না, মানুষ যা মনে করে ও জিনিস অতই না। আর এখন আরো নষ্ট হয়ে গেছে। কি কথা বলে না কেন? এই যে চেহারাটাই যার কাটিং ঠিক আছে, ভেতরে কিছু আছে। পাঁচটা স্বামী পাল্টিয়েছে, বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন ওই মহিলার উপরে লানত যে বারবার স্বামী পাল্টায়। আর কয়টা স্বামী পাল্টিয়েছে? পাঁচটা। এই জন্য ওইটার দিকে না তাকিয়ে কোরআন কি বলছে সেটা বোঝার চেষ্টা করেন। এদিকে আরো অ্যাক্টিভ হওয়া লাগবে। এটা ক্লাস চলছে, কত শিক্ষক বসে আছে দেখতে পাচ্ছেন, এটা ফাজিল মাদ্রাসা, তার মানে এখানে বহু আলেম আছে। আমি হিসাব নিকাশ করে মাপ জোপ করে কথা বলবো ইনশাআল্লাহ। যে কথাটা তুলেছিলাম, চিন্তা ভাবনা করবেন, যাদের রক্তের সম্পর্ক ঠিক নেই, বলেন তো আপনার ভাইয়ের সাথে রক্তের সম্পর্ক না, আপনার বোনের সাথে, আপনার মা বাবার সাথে, এ কথা বলছে না কেন? এই যে রক্তের সম্পর্ক যাদের নাম বললাম, এদের সাথে যদি দুনিয়ার কোনো ঠুনকো বিষয় নিয়ে সম্পর্ক নষ্ট করে ফেলেন, আপনাকে বিভিন্ন রকমের ভয় আল্লাহ ভেতরে তৈরি করে দেবে। কি কথা বলে না কেন? আপনি হাসিনার কথা চিন্তা করেন, কি ভয় পেয়েছে, খাবারও খেতে পারেনি। পাঁচ মিনিট আগে বলেছেন একটা জিনিস লিখবো জাতির উদ্দেশ্যে, সেইটাও পারেনি, ভয়ে পালিয়েছে। কেন এত ভয় তার ভেতরে? কারণ তার রক্তের সম্পর্ক কোনোটা ঠিক নেই। আপনি বলেন কার সাথে তার রক্তের সম্পর্ক ঠিক আছে? আমরা তারে কন্যা বলে ডাকতাম, কেউ বুবু বলে ডাকতাম, কেউ মানুষ কন্যা বলতো। এই সম্পর্কগুলো কন্যা যারে তারে বলে মানুষ, সম্পর্ক কন্যার সাথে কিসের? রক্তের। বুবুর সাথে সম্পর্ক কিসের? এত বড় সম্পর্ক আপনার সাথে, আর আপনি কিছু না বলেই চলে গেলেন। যাওয়ার সময় শুধু ব্রিফকেস নিয়েছে চোদ্দটা, শুধু মাটি ভরা ছিল। হ্যাঁ, পাইলটকে বলেছে কি ব্রিফকেস গুলো উঠেছে? বলছে জি ম্যাডাম চলো। কারোর সাথে কিচ্ছু বলে না।
এ বগুড়াতে তার এক চাচা ছিল মমতাজ, কবরে আছে, কবরে আছে না? তারেও যদি বলতো যে চাচা আপনি কবরে থাকেন আমি গেলাম, তাও বলে না। আমারে যদি মোবাইল নাম্বারটা জোগাড় করে বলতো হামজা চলে গেলাম, তিন বছর তো জেল খাটালাম, মাফ করে দিও, তাও বলে না। পালিয়ে চলে গেল, এত ভয় পেয়েছে। এই যে ভয়, এটা তৈরি করেছে কে? কেন? কারণ তার সম্পর্ক ভালো না, কারোর সাথে তার সম্পর্ক ঠিক নেই। জনগণের সাথে সম্পর্ক ঠিক ছিল? এদেশের আঠারো কোটি মানুষের আমার মনে হয় সতেরো কোটি মানুষ তাকে ঘৃণা করে। গতকালকে রিপোর্ট বেরিয়েছে আন্তর্জাতিক, সারা বিশ্বের দুইশো সাতান্নটা রাষ্ট্র সবচাইতে ঘৃণিত মানুষের তালিকায় হাসিনার নাম। আমি বানিয়ে বললাম, আপনি আন্তর্জাতিক রিপোর্ট কালকেরটা। দুই নম্বরে নাম পেয়েছে সিরিয়ারে পালানো এইরকম পলাতক প্রেসিডেন্ট বাশার আল আসাদের। এ ছেলে কথা বলা যাবে না ভাই, আর চা নিয়ে আসতে বলেছে কি আপনাকে? বসেন এখন বসেন। যারা ওয়াজ মাহফিল দেয় এরা শোনে না, এরা খালি ভাং ফুং করে ঘুরে বেড়ায়। মনে করে আমরা ওয়াজ দিয়েছি এই কথা না আবার শোনা লাগবে। পায়ে ঠান্ডা লাগছে, হ্যাঁ এখানে একটা কিছু দেওয়া যায় না, এর ওপরে একটা, আরে এইটা নিয়ে আসতে এখন আধা ঘন্টা লাগবে না, থাক কিছু নেই। হ্যাঁ না আমার রুমাল নেওয়া যায় নাকি? না না এটা একটা মুরব্বী মানুষ, এটা কি? হ্যাঁ এটা ঠিক আছে, থাক ভাই, কিছু মনে করেন না, আমার শরীর ভালো না, আর একটু একটু কিছু হইলে আমি শেষ হয়ে যাব। কারণ ডাক্তার বলেছে আপনি টেপ মেরে রাখবেন মুখে, কিছু চাইলে লিখে দেবেন, এমন অবস্থা, কণ্ঠের রগগুলো সব ফুলে গেছে, আর শরীরে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এমন কোনো জায়গা নেই জালেমরাই তিন বছর টর্চার করে না, একটা ইঞ্চি জায়গা ফাঁকা রাখে না, চুলের উপরও চালিয়েছে, মাথার ভেতরে এমন অবস্থা করেছিল। এই যে এখন আয়না ঘরে আপনারা আয় কি চেয়ার দেখতে পান, কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, কিন্তু ওরা যে চেয়ার দেখিয়েছিল ওই চেয়ারে খালি ঘোরে, এই চেয়ারটাই তো শুধু লাফায় ভাবে। আমি নিজে দেখেছি, কিন্তু এই চেয়ারটা আমি পাইনি, আমি পেয়েছিলাম এই ঘোড়া চেয়ার। ওরা ক্লিপের সাথে আটকিয়ে দেয় হাত পা দিয়ে, সুইচ টিপ দেয়, এক মিনিটে একশো বিশ বার ঘোরে। একটু পরে মনে হবে যে আমি তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি।
এই জন্য ওরা টর্চার যা চালিয়েছে, এগারো ঘন্টা ওরা আমার মাজায় দড়ি লাগিয়ে টাঙিয়ে দিয়েছিল। আর পেটানো তো সে আল্লাহর রাস্তায় আছে। এই জন্য এমন কোনো শরীরে জামা কাপড় খোলাও যায় না, এমন কোনো ইঞ্চি জায়গা ফাঁকা নেই যেখানে ওদের টর্চার নেই, সেটা শারীরিক হোক মানসিক হোক দুইটাই। আর খাওয়া দাওয়া তো ঠিক মতো ছিলই না, এই জন্য আমি অসুস্থ। স্বাভাবিক হতে আমার কিছুদিন সময় লাগবে। দশ বারো জন এখন যদি একেবারে কথাবার্তা বন্ধ করে পড়ে থাকতে পারতাম তাহলে অন্তত কিছুটা হতো। তা আপনারা আজকে না আসলে তো গালি দিতেন। আর ওই যে আব্দুল বারী রশিদি ভাইরে বলতো যে সিটা, কষ্ট করে হলেও আসা লাগছে। আজকের এই মাহফিলটা অন্তত আমি জানি না ভাই, আমি জানি দুইটা, দিনের বেলা একটা, রাতে নাটোরে। উনি তো মাঝখানে এটা ওনার দোলা ভাইয়ের বাড়ি বলে ঢুকিয়েছে, দোলা ভাইয়ের বাড়ি বলে ঢুকিয়ে আমার উপর একটা জুলুম হয়ে গেল। এখন অন্তত ঘন্টাখানিক কথা বললেও তো কণ্ঠের উপর একটা চাপ পড়বে, এই জন্য আমি চাপ দিয়ে কথা বলছি না, আস্তে আস্তে কথা বলছি, বোঝা যাচ্ছে? হ্যাঁ, কথাগুলো বোঝে। আমাদের রক্তের সম্পর্ক ঠিক রাখা লাগবে ভাই, তাছাড়া আল্লাহ আপনাকে ঘৃণিত করে দেবে, বিভিন্ন ভয় আপনার ভেতরে আল্লাহ ঢুকিয়ে দেবে। স্ত্রী গ্যারান্টি দিচ্ছে, স্বামী আপনি ভয় পাবেন না, কারণ যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে তাদের ভেতর থেকে আল্লাহ সব ভয় তুলে দেয়। জিন পরি ভূত যাই বলে কোনো কিছু তাদেরকে ভয় দেখাতে পারে না। আজ আপনি ভয় পান এই কারণে, কারণ আপনার সাথে আপনার রক্তের সম্পর্কগুলো ঠিক নেই। কথা কি বুঝতেছেন? তাহলে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়ার পাশাপাশি রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এটা অটুট রাখার দরকার আছে না? এটাও কিন্তু নামাজের মতো ফরজ। নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর মান সম্মান ইজ্জত আবরু টাকা পয়সা অর্থ সম্পদ ধন দৌলত আরো বেড়ে যাক, সেই মহিলা যেন তার স্বামীকে বলে, স্বামী তুমি যা করো করো, কিন্তু নিজের আত্মীয়র সম্পর্কগুলো ঠিক রাখো। কিন্তু এরকম মহিলা এখন দেশে নেই। আরো কি করে নিজের বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয় এইটা স্বামীকে শেখায়। এক কথা বলছেন এখানে, নিজের আপন মা বাবার সাথে আমার সম্পর্ক রক্তের, সেইটা কি করে ছিন্ন করা যায়, দূর করা যায়, এই জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করে আমার বউ। এরকম বউ দেশে নেই।
সম্মানিতা মা বোনেরা, শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, শুধু কালো বোরকা পরা ইবাদত না, রক্তের সম্পর্কগুলো ঠিক রাখা এটা ইবাদত। মাওলানা রশিদি সাহেব যে আয়াত পড়েছিলেন, আল্লাহর ইবাদতের পরে যাদের সাথে সম্পর্ক আপনার, সেটা কিন্তু মা বাবার। সময় পায়নি এজন্য ব্যাখ্যা করতে পারেননি। আল্লাহ এত বেশি ব্যাখ্যা দিয়েছেন মার বাবার নামে কোরআনে, আমি তিন পাঁচ সাত বারো সতেরো বাইশটা পর্যন্ত ব্যাখ্যা পেয়েছি কোরআনে। এত ব্যাখ্যা দুনিয়ায় কারো নামে পুরা কোরআনে আল্লাহ দেয়নি, যত ব্যাখ্যা আল্লাহ মার বাবার জন্য সন্তানের সাথে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই বাংলাদেশে বহু মানুষ আমরা মা বাবাকে আলাদা করে দেই, বড় ভাইয়ের ভেতরে দিয়ে দেই, অথবা বাড়ি থেকে তাড়িয়ে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসে। বলেন, গতকালকে গত পরশু দিন যে দিবসটা গেল চোদ্দই ফেব্রুয়ারি, বাংলাদেশের বহু বৃদ্ধাশ্রমে কালকে সাজিয়েছিল রঙিন সাজে। আমি নিজে গিয়েছিলাম নীলফামারী এক জায়গায় বৃদ্ধাশ্রম দেখার জন্যে, যে দেখি এই কোলে পঁচিশ জন মা, এই কোলে পঁচিশ জন বাবা বসে আছে, প্রত্যেকের চোখের ভেতরে পানি টলটল করছে। আমি দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। বলেই তিনি হাউমাউ করে কেঁদে ফেলেছেন। বললাম, মা কেন আপনি আজ তিন বছর এই বৃদ্ধাশ্রমে পড়ে আছেন? আমার বৌমার কারণে। আমার ছেলে একটা ডিসি, চিন্তা করতে পারেন একটা পুরা জেলা চালাইছে, এ বগুড়া জেলা যত বড় এরিয়া, এ পুরা জেলার জন্য ডিসি কয়জন? অথচ ডিসির মা পড়ে আছে বৃদ্ধাশ্রমে তিন বছর। মাঝে আমার বৌমা শুধু ঘ্যানর ঘ্যানর করেছে, এই বুড়ি বাড়ি থাকলে তোমার বাড়িতে আমি আর থাকবো না। শেষ পর্যন্ত ছেলে আমারে রেখে গেছে, মাসে মাসে খরচ পাঠিয়ে দেয়। কিন্তু আমার তো মনে হয় শেষ বয়সে এসে আমার নাতি নাতকর নিয়ে একটু আনন্দ ফুর্তিতে কাটাবো, অথচ আজকে এই বুড়ো বুড়ির সাথে আমি পড়ে আছি, এখানে নেই কোনো আত্মীয় স্বজন, নেই কোনো রিলেটেড, রক্তের সম্পর্কের কেউ নেই, আমি একা।